আমরাও চাচ্ছি ফেরিটা থাকুক, এখন দেখি যেহেতু ঊর্ধ্বতন থেকে সিদ্ধান্ত
ফেরিটা থাকবে, কিন্তু রাফ ওয়েদারে চলবে না, কিন্তু ফেরি থাকবে এখানে, এরপরে চলবে যখন বন্ধ থাকবে।
সিদ্ধান্ত আসছে।
এখানে তো স্যার ফেরি
না
এখানে এখানে
যদি ওয়েদার খারাপ হয় সবাই দেখবে জনমনে, এটা নিয়ে আমাদের কোনো
স্যার, আমাদের
এখানে
আফসোস নাই,
না মূল
মূল
কিন্তু ফেরি থাকতে হবে এখানে।
কথা হচ্ছে স্যার, বারবার কিছু বলবেন, শুনেন, মূল কথা হচ্ছে এটা যে এখানে যখন সিগন্যাল থাকে, দুর্যোগ থাকে, তখন তো কোনো কিছু চলে না, কিন্তু ফেরিও চলবে না। যখন ফেরি তো সারাদিন তো ওয়েদার খারাপ থাকবে না, হয়তো এক ঘন্টা দুই ঘন্টা, যখন ওয়েদার ভালো হয় আবার চলবে। টোটালি আমাদের দাবি হচ্ছে একটা ফেরিটা এখানে থাকবে এবং থাকার জন্য যা যা উপত্যকা দরকার
না, এখানে মূল কথা হলো স্যার, এ
আজকে আন্দোলনে উপজেলা বিএনপির সেক্রেটারি, জামাতের আমির, মানে হেফাজত ইসলাম, সমস্ত দলগুলো
ব্যবস্থা করবেন।
সবাই ছিল
আসছে আজকে আমাদের সাথে সহমর্মিতা প্রকাশ করার জন্য। ফেরি নিয়ে যাওয়ার কোনো সিদ্ধান্ত হলে পুরা সকল সংগঠন একত্রিত সন্দ্বীপে বিশাল জমায়েত হবে এবং আমরা ফেরি দিকে লটকে থাকবো প্রয়োজন।
সকল
ঠিক ঠিক ঠিক।
আচ্ছা ঠিক আছে, আপনাদের
সাংবাদিকেরও ছিল আজকে। আপনি
এখানে স্যার মূল কথা
মেসেজ আমি
আপনার একটু এ বিষয়ে আপনি
হলো
জি স্যার,
সঠিক জায়গায় পৌঁছায় দিব।
একটু বক্তব্য স্যার, এ বিষয়ে আপনি একটু একটা
হ্যাঁ,
মেসেজটা
স্যার, এখানে মূল কথা হলো অতীতে যারা ফেসিস্ট ছিল, যারা স্বার্থলোভী লোক ছিল, তাদের ষড়যন্ত্র এখন এই ফেরিটা বন্ধ হওয়ার জন্য চক্রান্ত চলতেছে।
বক্তব্য।
এই জিনিসটা স্যার আপনার মাথায় রাখতে হবে, কারণ এখানে যারা স্পিড বোট চালালে তারা
স্যার একটা বিষয়
উত্তাল হওয়ার একটা বিষয় আছে, যাই হোক,
দুইশো টাকা সাতশো টাকা।
উত্তাল
তারপর ফেরি
হ্যাঁ
ঢেউয়ের মধ্যে স্যার বন্ধ থাকবে, কিন্তু ফেরি যাবে না, প্রয়োজনে বিকেলে
যাক এটা আমরা চাই না কখনো,
হ্যাঁ,
চলবে, না
স্যার,
ফেরি যেখানে থাকে
হয় সকালে চলবে,
এখানে তো স্যার আপনারা তো স্যার কন্ট্রিবিউশন
এটা উত্তর হয় না।
জিজ্ঞেস করেন যে উপজেলা প্রশাসক ওনারা ওই সীতাকুণ্ড এবং কুমিরাতে সন্দ্বীপের পাশে যে
আছে এবং আলহামদুলিল্লাহ আপনিও লাকি যে আপনি ইউনু থাকা অবস্থায় ফেরিটা আমরা পাইছি, এটা পঞ্চাশ চুয়ান্ন বছরের,
এবং আপনাকে আমরা স্যালুট জানাবো আপনি যদি আমাদের সন্দ্বীপের জন্য
মানে ফেরি রাখার জন্য যে অবকাঠামো প্রয়োজন পল্টনের
এটা করে নাই।
আমাদের এই জিনিসটা করে
জন্য, এগুলা
এটা আমাদের
দিতে পারেন
কবে নাগাদ হবে
কোনো কারো দলীয়
বা আমাদেরকে যদি
এবং এই বিষয়ে আমাদের উপজেলা
বিষয় না, এটা সর্বমহলের
ইয়ে
এটা তো আমার
দাবি।
করতে পারেন
সিদ্ধান্তের
এবং স্যার
প্রশাসকের মানে এটা কি?
বিষয় না, এটা যার যার
এই ফেরিটা রাখার
আপনি
ডিপার্টমেন্ট।
জন্য যা যা প্রয়োজন,
আমাদের আবেদনটা স্যার যথাযথ কর্তৃপক্ষের কাছে পৌঁছে দিবেন।
না, আপনি আমাদের কাতারে থাকতে হবে স্যার।
এখানে ফেরিটা রাখার জন্য না, এখানে একটা কথা
একটু ওনাকে সিঙ্গেলি একটু জিজ্ঞেস
ওকে ঠিক আছে,
আছে, কথা
করেন।
ঠিক আছে।
আসছে।
স্যার, রাফ এন্ড টাফ ওয়েদার আমরা পাঁচ ছয় লক্ষ মানুষ যদি থাকতে পারি।
না, আপনাদের সবার কথা শুনছি, একই বক্তব্য তো না।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, মানে
ফেরিটা থাকার ব্যবস্থা করার জন্য মানে যেটা করা দরকার আমার পক্ষ থেকে, আমার সক্ষমতার মধ্যে আর কি, সেটা আমি করার চেষ্টা
যা যা প্রয়োজন। জি
বলছে আপনি আমাদের কাতারে থাকবেন।
করবো।
এ বিষয়ে আপনি এক মিনিট কথা বলেন, এ বিষয়ে একটু
সিম্পলি সিম্পলি একটা বিষয় যেটা হয়েছে সেটা সীতাকুণ্ড সীতাকুণ্ড আমি একটু যদি স্যারকে বলি, সীতাকুণ্ড।
না, এটা আসলে বলার কিছু না, এটা ফেরি যেটা চালু হয়েছে সেটা সকলেই চাচ্ছে এখানে থাকুক। আমরা প্রশাসনের পক্ষ থেকে আমরাও চাচ্ছি, বাট এখানে একটা সিদ্ধান্ত হয়েছে যে যেহেতু ফেরি এই উত্তাল ওয়েদারের মধ্যে চলা সক্ষম মতো থাকে না, নাকি থাকে না, সমুদ্রে চলাচলযোগ্য না, তাই অক্টোবর থেকে সেটা হচ্ছে আবার নতুন করে দেওয়া হবে। এই সময়টা পর্যন্ত ফেরি এখানে থাকবে না। তো আমরা সবা সকল সন্দ্বীপবাসীর দাবি শুনছি যে এটা ফেরিটা এখানে থাকুক, পন্টুন এখানে থাকুক। যেহেতু এখন ওয়েদার ফোরকাস্ট থেকে শুরু করে সবকিছু অনলাইনে পাওয়া যাচ্ছে, সেই হিসাব করে যেই সময়টা সমুদ্র উত্তাল থাকে সেই সময় যাতে এখানে থাকে, সবাই দাবি জানাচ্ছে। তাদের এই দাবি আমি জানলাম এবং আমি প্রশাসনের পক্ষ থেকে আমি তাদের যদি কোনো একটা স্মারকলিপি দিয়ে থাকে সেটা আমি ঊর্ধ্বতন মহলে প্রেরণ করার ব্যবস্থা করব। ধন্যবাদ সকলকে। হ্যাঁ
আমাদের দাবিটার সাথে একত্রতা ঘোষণা করার জন্য আপনাকে ধন্যবাদ।
Thank you so much.
ঠিক আছে,
আমরা।
আপনি আপনি বিকেল আসি করে দিন, অফিস অফিস টাইমে আপনি আসি করেন,
না বিকেলে দিয়ে সমস্যা নেই, আমি তো আছি।
শাখা করালেন না।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।